এই রাস্তা যেন এক কবিতা, চুয়াডাঙ্গার প্রাণভোমরা। এখানে চলতে চলতেই আপনি খুঁজে পাবেন প্রকৃতির নিঃশব্দ ভাষা আর মানুষের সহজ সরল জীবনের গভীরতা। প্রতিটি দৃশ্য, প্রতিটি বাঁক যেন বলে, এই পথ শুধুই গন্তব্য নয়, এ এক অভিজ্ঞতার যাত্রা। ভোরবেলা যখন গ্রামের মানুষ ঘুম থেকে জেগে ওঠে, তখনই রাস্তা দিয়ে শুরু হয় জীবন। কৃষক যাচ্ছেন জমির দিকে, নারীরা যাচ্ছেন পুকুরে, ছাত্ররা বই হাতে স্কুলে। রাস্তার পাশে পুকুরের ধারে ধোয়া কাপড় রোদে শুকোচ্ছে, আর তার পাশে বসে আছে একটি বেড়াল, চুপচাপ নীরব দর্শক। পাশের গাছে ঘুঘু ডাকছে, বাতাসে ভেসে আসছে কচি ধানের গন্ধ। চারপাশে মাঠ, ঝোপঝাড় আর দূরে টিনের ছাউনি দেয়া ঘর। এই রাস্তায় আপনি হাঁটলেই বুঝবেন কতটা শান্ত হতে পারে একটি সকাল। দিন যত গড়ায় রাস্তাও বদলে যেতে থাকে। কখনো গরুর গাড়ি, কখনো রিকশা, আবার কখনো সাইকেলে করে কেউ মাছ নিয়ে যাচ্ছে বাজারে। দোকানে বসে চা খাচ্ছেন কয়েকজন, কেউ হয়তো কৃষির গল্প বলছেন, কেউ রাজনীতির। এই আড্ডা, এই আলোচনাই এই গ্রামের প্রাণ। দুপুরের দিকে রাস্তাটা কিছুটা শূন্য হয়ে পড়ে, কিন্তু এই শূন্যতাও সুন্দর। পাখির ডাক, গাছের পাতায় বাতাসের দোলা আর রাস্তায় পড়ে থাকা ছায়া, সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি তৈরি হয়। আপনি যদি দাঁড়িয়ে চোখ বন্ধ করেন, শুনতে পাবেন প্রকৃতির নিঃশব্দ গান। চুয়াডাঙ্গার এই স্ট্রিট ভিউ শুধু চোখের জন্য নয়, মনে গেঁথে যাওয়ার মতো। এখানে রাস্তা মানে পথ মাত্র নয়, রাস্তা মানে গল্প, স্মৃতি, আবেগ আর মানুষ। বিকেল হতে পথ যেন আবার প্রাণ ফিরে পায়। শিশুরা দৌড়াচ্ছে, কিশোরেরা সাইকেল চালাচ্ছে, আর দূর থেকে দেখা যাচ্ছে কিছু মহিলা ব্যাগ হাতে বাজার থেকে ফিরছেন। সূর্যের সোনালি আলো পড়ছে গাছের পাতার ফাঁকে ফাঁকে, আর সেই আলোয় ঝলমল করছে মাটির পথ। এই রাস্তায় অনেকেই হেঁটেছেন, কেউ প্রেমে পড়েছেন, কেউ হারিয়ে গেছেন, আবার কেউ নতুন করে নিজের পথ খুঁজে পেয়েছেন। চুয়াডাঙ্গার প্রতিটি রাস্তা যেন আমাদের বলে, থেমো না, হাঁটো, কারণ এই পথেই হয়তো আছে তোমার গল্পের উত্তর। এই নিঃশব্দ পথ আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি সবসময় কথা বলে, শুধু দরকার একটু।